মাত্র কয়েক মিলিমিটার লম্বা এই ছোট্ট পোকাটি একটি ভয়ঙ্কর খ্যাতি অর্জন করেছে, কারণ এই মাছিগুলো মাটির নিচে ছয় ফুট পর্যন্ত খনন করে সমাহিত মৃতদেহগুলিতে পৌঁছতে পরিচিত। এই মাছির নাম কনিসেরা টিবিয়ালিস, ডাকা হয় কফিন ফ্লাই নামে। বহু মাইল দূর থেকেও মৃতদেহের গন্ধ শনাক্ত করে এরা। আকৃষ্ট হয় পচনশীল জৈব পদার্থের গন্ধে। মাটি খুঁড়ে এমনকি কফিন ফুঁড়েও চলে যায় ভেতরে। ডিম পাড়ে পচতে থাকা মরদেহের গায়ে। দেহ থেকে পুষ্টি নিয়ে লার্ভাকে খাওয়ায়। একবার আঠারো বছর পুরনো একটা কবরেও এ মাছি পাওয়া গেছিল। মৃতদেহ পচে তা বিভিন্ন উপাদানে ভেঙে প্রকৃতিতে মিশে যায়। এটাকে বলে ডিকম্পোজিশন ইকোসিস্টেম, যার নেপথ্যে রয়েছে এসব মাছি। এরা না থাকলে প্রকৃতির রিসাইকেল সিস্টেম সম্পন্ন হতো না। এছাড়াও ফরেন্সিক বিজ্ঞানীরা আসল মৃত্যুর সময় অনুমান করার জন্য এই কফিন মাছি ব্যবহার করে থাকেন। তাই ভয়ানক হলেও প্রকৃতির জন্য এই মাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনই ইন্টারেস্টিং সব তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।